ভালোবাসা যখন বিশ্বাসঘাতক হয় তখন সম্পর্কে প্রতিটা বাঁধন ভেঙে পড়ে। আজকের পর্বে শুরুতেই রাগ, কান্না, চিৎকার, ভয়ে যায় পুরো বাড়ি। ধারাবাহিক নাটক এ কেমন ভালোবাসা এপিসোডের ৭৯ পর্ব নিয়ে আসলাম তোমাদের মাঝে। চ্যানেলটিকে প্রতিদিন আপডেট ভিডিও দেখতে, চ্যানেলটির ভিডিও নতুন আপডেট দেখতে হলে আমাদের এই চ্যানেলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকুন বন্ধুরা। ধারাবাহিক নাটকের প্রথমে স্ক্রিনে আমরা দেখতে পাবো, তুই আমার জীবনটা নষ্ট করে দিয়েছিস, এ কথা বলে নিজের বড় বোনের দিকে আঙ্গুল তুলে ছোট বোন। মা তাদের থামতে চাইলে সে নিজের মাটিতে লুটিয়ে পড়ে, চিৎকার করে কান্না শুরু করে, আমার মেয়েদের এই রকম দণ্ড আমি সহ্য করতে পারছি না। পরের সিনে দেখতে পাবো গোপন প্রেম। সময় কাটে, আরবের পুরনো কথা মনে পড়ে আরোহীর। তাদের ভালোবাসা ছিল নিঃস্বার্থ, কিন্তু আজ সে জানে না আরব আর তাকে ভালোবাসে কিনা। একটা চিঠি এসে পৌঁছায়, সত্য বেরিয়ে আসে। বাইরে এক সদস্য গোপনে ফোনে কথা বলে, সত্যটা আজ বেরিয়ে আসবে। আরব আর আরোহীর মাঝে দাঁড়ানো মানুষটা আজ ধরা পড়বে। হঠাৎ করেই ঘরে আলো নিভে যায়। কেউ একজন চিৎকার করে বলে, কে আছে সেখানে? তারপরও ধীরে ধীরে একটা মুখ বেরিয়ে আসে অন্ধকার থেকে। মুখোমুখি, অবশেষে মুখোমুখি আরোহী ও আরাফ। আরব বলে, তুমি ভাবছো আমি বিশ্বাসঘাতক, আমি তোমাকে ভালোবেসেছি, কিন্তু আমার মনের যন্ত্রণা কেউ বোঝেনি। শেষের সিনে দেখতে পাবো সবাই যখন মনে করেছে সত্যি জানা হয়ে গেছে, তখনই একজন বলে, এখনও সব কিছু শেষ হয়নি, আগামীকাল সে আসছে, সে এই পরিবারের শান্তি চিরতরে শেষ করে দেবে। আগের পর্বে যখন সবাই ভেবেছিল সব সত্যি জানা হয়ে গিয়েছে, ঠিক তখনই এক অজানা ভয় ঢুকে পড়ে এই বাড়িতে। সে কে? আগন্তুক? কেন সে বলছে এই পরিবারের শান্তি আর থাকবে না? চলুন দেখে নিই আজকের পর্বে। মা চিৎকার করে বলে, এই বাড়িতে মেয়ে হয়ে কেউ এমন কাজ করতে পারে না, এ অসম্ভব। ছোট মেয়ে কাঁদতে কাঁদতে বলে, তুমি সব সময় ওকেই বিশ্বাস করো মা, আর আমি? তখন বড় বোন মুখ তুলে জানায়, সত্যি বলতে গেলে এই সম্পর্কটা আজকে শেষ করে দিচ্ছি আমি। সবাই স্তব্ধ। পরের সিনে দেখতে পাই আরোহী বাড়ি এক কোণে বসে চিঠিটা পড়ে, আমি জানি তুমি এখন নির্দ্বিধায় আছো, কিন্তু রাত 12টার পর একটা ঘটনা তোমার জীবনে বদলে দেবে। ঠিক তখনই ফোন আসে অজানা নাম্বার থেকে। আরবকে বিশ্বাস করো না, সে যেমন দেখায় তেমন নয়। আরব এসে দাঁড়ায় আরোহীর সামনে, আমি সত্যিই ভালোবাসি তোমাকে, কিন্তু আমাকে ভুল বোঝো না। আরোহী রেগে যায়, তুমি তো বলেছিলে আমি তোমার সব কিছু, তবে কেন লুকিয়ে আরেকজনের সঙ্গে কথা বলছো? আরব চোখ নামিয়ে বলে, আমি তোমাকে সত্যি বলতে চেয়েছিলাম, কিন্তু ভয় পেতাম তোমায় হারাতে। পরের সিনে দেখতে পাই হঠাৎ বাইরে গাড়ির শব্দ, সবাই ছুটে যায়। একজন মেয়ে দরজার সামনে দাঁড়িয়েছে। আমি এসেছি, আমার নাম ঈশিতা, আরবের অতীত আমি জানি, আজ আমি সব বলে দেব। হঠাৎ বাইরে গাড়ির শব্দ, সবাই ছুটে যায় একজন মেয়ের দরজার কাছে। বাড়িতে থমথমে পরিবেশ, মা চুপ, আরোহী স্তব্ধ, আরব শুধু তাকিয়ে থাকে। কে এই ঈশিতা? কি সম্পর্ক তার আরবের সঙ্গে? ও কি বন্ধুর মুখোশ পরে আসা শত্রু, নাকি আরোহীর সত্যিকারের রক্ষা করবে মানুষ? জানতে হলে চোখ রাখুন এ কেমন ভালোবাসা ধারাবাহিক নাটকে। বন্ধুরা, ভিডিওটির পরবর্তী আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা।